হলে আল্লাহর কাছে কিছু পেতে হলে ইহকালের সুবিধা ভোগ করতে হলে পরকালের সুবিধা ভোগ করতে হলে রাতে উঠেই তাকে কিছু বলতে হবে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না লাসা নিশ্চয় রাতে একটা সময় রয়েছে লাইও আফাকা রাজুলুন মুসলিম যে কোনো মুসলিম পুরুষ যে কোনো মুসলিম নারী সেই সময়টাতে উঠে ফায়াস ইয়াসআলুল্লাহ খায়রান মিন আমরিদ দুনিয়া লা আখিরা ইহু পরকালের কল্যাণ চায় ইহু পরকালের কল্যাণ চায় ইল্লা আতাহু ইহ তাহলে আল্লাহ তাকে দিবেনই দিবেই দিবে ওই সময়ও চাইলে যা চাচ্ছে কল্যাণ ইহকালের পরকালের আল্লাহ তাকে দিবেন এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সময়টা কখন হতে পারে একাধিক হাদিস দ্বারা বোঝা যাচ্ছে তা হবে রাত বারোটার পরে কেননা রাত বারোটা পার হলেই আকাশের সব দরজা খুলে দেওয়া হয় ঠিক যখন দিন দুপুর পার হয় বারোটা পাঁচ দশ হয়েছে তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় আপনি তাড়াহুড়া করে সুন্দর করে অজু করে চার রেখা ছলা তাদাই করে নেবেন ঠিক বারোটার সময় বারোটা পাঁচ দশে এই সোনাতটা কিন্তু জোহরের সোনাত নয় এই চার রেখা ছলা তাদাই করে নেবেন রাতে রাত ধর পড়ে যে নেকি হতো সে নেকি হয়ে যাবে আর এখন যেটা চাইবেন সেটা দিয়ে দেওয়া হবে যেটা চাইবেন সেটা দিয়ে দেওয়া হবে কেন এখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়েছে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন এজা উয্দেনা ফতিহাত এজা উয্দেনালি সালাত ফতিয়াত আবুস সামায়ে যখন আজান দেওয়া হয় সালাতের জন্য তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় লাইরদ দুয়া ও বেনাল ইলা কামা আজান ইকামত এর মাঝে দোয়া ফেরদ দেওয়া হয় না আজান ইকামত এর মাঝে দোয়া ফেরদ দেওয়া হয় না আজান ইকামত এর মাঝে দোয়া ফেরদ দেওয়া হয় না আজানের সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়েছে ওইটা চিন্তা করবেন না সাহেব তো আজান দেয় সাড়ে তিনটায় আর এক ভাইয়েরা আজান দেয় পাঁচটায় তখন ওই ভাইয়ের যখন আজান দেওয়া হয় তখন আপনি আল্লাহর কাজকে নিজের মতো ভাবতে গেলেন কেন আল্লাহর কাজকে আপনি নিজের মতো ভাবলে তো তাহলে ভুল বুঝলেন আল্লাহ নবী বলছেন যে মালাকুল মত মানুষের মাথার পাশে বসে তার আত্মাকে টেনে বের করে খারাপ হলে জোর করে বের করে আর ভালো হলে এমনি সহজেই বের হয়ে চলে আসে তো জিবরালা আলাই সালাম প্রত্যেকটা মালাকুল মত প্রত্যেকটা মানুষের পাশে বসে আত্মা কবজ করেন তাহলে কত সময় লাগতে পারে পাঁচ হাজার মানুষের পঞ্চাশ হাজার মানুষের পঞ্চাশ লক্ষ মানুষের তাহলে তো বহু সময় লাগবে তাহলে তো এটা আপনি নিজের মতো ভেবে নিলেন আল্লাহ যদি মালাকুল বলেন মালাকুল সারা পৃথিবীতে যত মানুষ আছে এক মুহূর্তে মারতে হবে সবার মাথার পাশে বসে মারতে পারবেন তার নাম মালাকুল মত তার নাম আল্লাহর ক্ষমতা আল্লাহ কি মানুষকে দিয়ে কাজ নেই না ফেরস্তাকে দিয়ে কাজ নাই ফেরেশতা দিয়ে ফেরেশতা খায় না ওর পেশাব নাই ওর পায়খানা নাই ওর ক্লান্তি নাই তার কর্ম আপনার মতো নয় কোনোদিন ও আদেশ অমান্য করে না তার নাম ফেরেশতা তার গতি তার চলন আমার আপনার মতো নয় কবরের ব্যক্তি যদি উত্তর দিতে না পারে কবরের ব্যক্তি যদি উত্তর দিতে না পারে তাহলে তাকে মারে আল্লাহ রসুল বলছেন ইয়াজরে বাতান এমন মায়ের দেই মায়ের কারণে এসে হো হাতান সে বাপরে মারে করে চিৎকার করে এসম মা বাইনাল মশরে কল মাগরে বিল্লা সাকালান সারা পৃথিবীর জীবজন্তু কীট পতঙ্গ পদার্থ জড় পদার্থ সব তার বাপরে মারে করে চিৎকার শুনতে পাচ্ছে মানুষ এবং জিন শুনতে পায় না এখানে চিৎকার করছে এই কবরে মায়ের কারণে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে পশু প্রাণী আছে সে শুনতে পাচ্ছে তার চিৎকার আপনাকে আমি বুঝাতে পারবো কত জোরে মারছে আমারও শুনতে পায় না ওর কান বদির চোখে দেখে না কোথায় মারছে কানেও শুনে না কিভাবে চিল্লাচ্ছে এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম যার কারণে রাসুল সাল্লাহ বলেছেন মারাই তো মানজারান আমার জীবনে দেখিনি কোনো দৃশ্য যেটা কবরের চেয়ে আশ্চর্য হতে পারে এটা আল্লাহর কাছে এটা ফেরেস্তা দিয়ে তিনি করেন আপনি কি আল্লাহর কাজকে নিজের মতো কখনো ভাববেন না সময়টা রাত বারোটার পরেই হতে পারে তবে ওই হাদিসের ভিত্তিতে বোখারে মুসলিমের এক হাদিসের ভিত্তিতে এনসেল রব্যন তা আলাইলা দুনিয়া হেনাবকা আবকা আইলালা ঘেরা রাতের তিন ভাগের দুই ভাগ যখন পার হয়ে যায় এক ভাগ বাকি থাকে তখন আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে চিৎকার করে বলেন মায়া ধুনি ফাস্তা জীবালাহু হে পৃথিবীর মানুষ কে আছো কে আমাকে ডাকে আমি তা ডাকে সাড়া দিব মায়া সরনি ফাউতিহু কে আমার কাছে কিছু চাই যে যা চাই তাকে আমি তাই দিয়ে দেবো মায়াস্তাক ফেরুনি ফাঁক লাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দেব তাহলে এইটা রাগ দুইটার পরে হতে পারে আড়াইটা তিনটার পরে হতে পারে তবে আয়েশার জি আল্লাহতালানার ঐ হাদী বোঝা যাচ্ছে আইশ রাজিয়া লাহতালান বলেন কানন বিসল্লাহ আলি সালমি সল্লি মিন বাই ফ্রোগ মিন সলাতিলে সায়েল আল ফজরে এহ দা সারা রাকা এশার সলাতের পর থেকে নিয়ে ফজরের সলাত পর্যন্ত এগারো রেকাত সলাত আদায় করতেন এগারো রাকাত ঈশাল্লে মামিনকুলেরা কাতায়নে প্রত্যেক দুই রে কাতের পরে সালাম ফিরতেন তবে তার সলাদটা শুরু হতো এসার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে কোনো দিন একটার পরে দুইটার পরে তিনটার পরে কোনো দিন বারোটার পরে তবে তাহার যদি আদায় করা যাবে এসার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত যার কারণে তারাবির সলাত এসার সলাতের পরেই চলবে তবে তারাবির সালাত উত্তম হবে একটা দুটার পরে পড়া কিন্তু জায়েজ এসার সলাতের পরেও পড়া কেন বোখারি মুসলিমের এসেছে বলেন আল্লাহর নবী এশার সলাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত এগারোটা কাজ সলাত আদায় করতেন তাহলে তাহার সময় কখন থেকে শুরু হলো এশারের পর থেকে যারা ছাত্র তোমরা তারা চালু করো সলাতটা অন্তত দূরে কাত দিয়ে দূরেখাত দে কিভাবে চালু হবে ভুলে গেলা কি নাকি একটুক আগেই তো বললাম যে আল্লাহর নবী বলছেন কেউ যদি নিজে উঠে স্ত্রীকে জাগায় সুন্দর করে অজু করে দূরেখাত সালত আদায় করে তাহলে তার নামটা কাদের তালিকায় আসবে যারা পরহেজগার মানুষ অতীতে চলে গেছে তাহলে আমি দূরেখাত পড়লে পারি আইশার জিয়া লাহ তালা আনহা বলেন কানে নবি সল্লাহ আলি সাল্লাম ইস অল্লি মিনা লাইলে সালা সা সারা রাকা আল্লার নবী রাতে তেরো আকাত ছলাত আদায় করতেন তেরো রাকা অমিন দা লেকা খামসো খামসিন বেজা লে কামিনাল বেতরে আর এর পাঁচ রাকাত থাকত বেতরে লায়া জলেস ও ফিসায়নমিন দা লেকা এর একটা তো তিনি বসতেন না এক টানা পাঁচ রাকাল কেজন একদিন বলছিলো যে আব্দুর রাজাক সাহেব বলেছেন দেখা যাচ্ছে বক্তব্য ফেসবুকে যে বিতির পড়া লাগবে না দিন রাত বেতির পড়ার কথা বলতে বলতে একদিন বলে দিলাম লাগবে না কথা যারা ফেসবুকে করে আমি তো তাদের দেখিও না পড়িও না দেবও করি না তবে আমার মনটা চায় যে ও যদি কোনোদিন আমার ক্লাসে বসতো দার্সে তাহলে ও কয়েকবার বহির্বিশ্বে পড়ে এসেছে তা আমি তাকে দেখাতাম ফেসবুকে দুটা কথা লিখে দিলেই বেটা তুমি শিক্ষিত মানুষ তুমি যে ওইভাবে কলম ধরেছ তুমি আমাকে জানো চিনো তুমি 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 আমার আমাকে সরাসরি জিজ্ঞাসা যে কথা লিখে দিলে আমার ব্যাপারে তুমি আমাকে সরাসরি করে দিন জিজ্ঞাসা করেছ তুমি জাতির সামনে কিছু বলো তুমি যে ফেসবুকে লিখেছো কিছু বুঝো তুমি তোমার জ্ঞান কিছু আছে পশু প্রাণীর পরিচয় দিয়ে কলম ধরো কেন আমি তো বলছি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি তুমি বলো দেখি তার তোমার কয়টা হাদিস মুখস্থ আছে তুমি একদিন হাদিস শোনাই আমাদেরকে এই ছিলাই তুমি যে ফেসবুকে লিখেছো তুমি একদিন আমাদের বক্তব্য শোনাই যেত চল্লিশটা হাদিস শোনাই তুমি এক বক্তব্যে তোমার মরা পর্যন্ত সময় থাকলো জাতি থাকলো আমি চলে জাতি গেলে থাকছে আমি চলে গেল বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কারোর বিরুদ্ধে কোনো কথা বলতে যাইনি আমি দিন রাত বলছি প্রতিদিনই বলছি একই কথা তুমি একটু ক্ষমতা দেখাও না বলো যে আপনার কথা ঠিক নয় আপনি কে সকারীনি বলেন বলো এই কথা তুমি বলো যে কোরআন হাদিসের বাইরে আপনি কথা বলেন তুমি বলো না হে তোমার নেতাকে দিয়ে বলো তোমার নেতা কয়টা হাদিস বলে মানুষের সামনে সেটাই শুনি সম্মানিত دینی ভাই বোন যেটা আপনাকে আমি বলছিলাম অতিব গুরুত্বপূর্ণ বিষয় আপনার জন্য আপনি রাতটাকে এভাবে ধ্বংস করিয়েন না এই যে সেদিন ছিল বয়স চল্লিশ বছর এখন দেখছেন ষাট বছর সেদিন ছিল আপনার দাড়িগুলো কালো এই যে দেখলাম সেদিনে আপনি আমার সাথে মোসাফা করছিলেন আজকে দেখছেন আপনার বাপমা মা নেই আপনার দাড়িগুলো সাদা হয়ে গেছে কয়দিনের জীবনে আপনি এটা কি করতে চাচ্ছেন সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে কিছু রাতের নিয়ম পদ্ধতি শিখাই এমনিতে এখানে বললাম যে আল্লাহ রসুল বলেছেন যে রাতে একটা অংশ আছে ওই সময় যদি কেউ কিছু চাই যা চাইবে তাই দিয়ে দেওয়া হবে তবে এখানে আর একটা পদ্ধতি বলা আছে যে রাতে অজু করে শুতে হবে পারলাম না মনে হয় রাতে যখন ঘুমাতে যাবেন তখন অজু করে ঘুমাতে হবে আর রাত দশটা পার হওয়া হবে না ছেলে মেয়ের গল্প গোজাব টিভি সিনেমা মোবাইল বন্ধ হয়ে যাবে রাত তাহলে আপনি রাত দুইটা তিনটায় চারটায় উঠতে পারবেন আর যদি রাত বারোটায় একটা দুটায় ঘুমান তাহলে আপনার সকাল সাতটা আটটা বাজবে তখন আপনি রাতকে মূল্যায়ন করতে পারবেন আর আপনি কথা মনে করিয়েন না যে আমি রাতে জেগে আল্লাহকে কিছু বলি না সেজন্য সারা পৃথিবীর কেউ বলেনি এটা আপনি বলিয়েন না আল্লাহ বলছেন ওয়া ইয়াখিরুনাল লাদকানি আব কোন খুশুয়া পৃথিবীতে হাজারো মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয় নেই নেবার তাহলে আপনি মনে করছেন যে আমি রাতে উঠে কান্নাকাটি করি না সেজন্য কেউ করে না হাজারো মানুষ করে হাজারো মানুষ আল্লাহর কাছে প্রার্থনা করে আর আল্লাহর কাছে চাইলে তিনি খুশি হন যার করেন হাত তুলে চাইলে আরো খুশি হন খালি হাত খান ফিরিয়ে দিতে লজ্জা পান আল্লাহ রসুল বলছেন ইন্না রব্বকুম হাইয়ুন কারীম তোমাদের প্রতিপালক হচ্ছেন লজ্জাশীল ইয়াস্তাহি মিন আবদিহি তার বান্দার ব্যাপারে সে লজ্জা করে এ যা রাফায়া দাই হে আয়রদ্দ এলাই হে সিফরান যখন হাত তুলে তার কাছে বলে তখন খালি হাতটা তাকে ফিরিয়ে দিবেন আল্লাহ লজ্জা পান বড় লজ্জা না তুমি যেটা চেয়েছ আমি দিয়ে দিলাম যেহেতু তুমি হাত তুলে বলছো পাঁচাত্ত সলাতের পরে সবাই মিলে হাত তুলে দেওয়া চলবে না এই কথার অর্থ এই নয় যে হাত তুলেই চলবে না তুলেই প্রার্থনা করবেন রাতে করবেন অভ্যাসী হন আমার অনুরোধ আপনি আমার দিনী ভাই আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আমার দিনী বোন আপনি একটু অভ্যাসী হন রাতে উঠে একটু আদায় করতে শিখেন অনেক কিছু পেয়ে যাবেন বরকত পাবেন সুবিধা পাবেন কল্যাণ পাবেন শান্তি পাবেন জান্নাত পাওয়া যাবে কবরের শাস্তি মাফ হয়ে যাবে আর রাতের শহর সমাতে সুরা মূল পড়বেন মনে আছে কি কবরের শাস্তি হবে না চারটে কাজে এই ছেলে কে কথা বলে পিছনে এক রাতে পড়ে ঘুমালে কবরের শাস্তি হবে না বুঝানো গেল না কোন সুরা বললাম সুরাম তিরিশ আয়াতের যদি মুখস্থ করতে না পারেন তাহলে দেখে দেখে পড়বেন দুই জুমার দিন মালা গেলে কবরের শাস্তি হবে না তিন শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না চার পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না তাহলে চারটা হলেও আমার জন্য একটাই সহজ বাকিগুলো সহজ নয় কোনটা সহজ পেট ব্যথা না পেট ব্যথাটা সহজ বললে হবে আমার পেট ব্যথা আল্লাহর কাছে কবল হলো কি না সেটা কেমনে আমি বুঝলাম আর আমার পেট ব্যথা আসলে সে ব্যথা নাকি যেটাতে তিনি কবরের শাস্তি মাফ করে দিবেন একটা সহজ পদ্ধতি আছে সেটা কি বলেন রাতে একটু পড়তে অভ্যাসী হন মরন্ত হয়ে যাবে কত আপনাকে আমি পরিবর্তনের জন্য চেষ্টা করলাম অনুরোধ করলাম কিন্তু আপনি শোনা পর্যন্ত রাখলেন এ কথাই ঠিক আপনার অনেক ভালোবাসা তাই দূর দূরান্ত থেকে চলে এসেছেন আপনি ভালোবাসেন এ কথা ঠিক কিন্তু ভালোবাসার বাস্তব ফলটা কি ওবাদা ইবনে সুমায়ত রাদিয়াল্লাহু তাআলা عنہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কেউ যদি রাতে উঠে উঠার পরে বলে লা ইলাহা ইল্লাল্লাহু লা শারিকা লাহু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ও সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহি ওয়া লা বলা হাওলা বলা কোয়াতা ইল্লা বিল্লা রববেগ ফেরিলি রববেগ ফেরিলি এইটুকু বলার পরে অজু করে যদি শলা তাদাই করে তারপরে যা বলবে সেটা মেনে নেওয়া হবে যা বলবে সেটা মেনে নেওয়া হবে যা চাইবে সেটা দিয়ে দেওয়া হবে বোকারি বসির দুয়া কি লম্বা হয়ে গেল এদেশে একটা বই পাওয়া যায় আনিরাসুল সরাসল দুয়া অর্থায় নাম সোরেননি মনে হয় প্রত্যেকটা বাড়িতে রাখবেন আমাকে ফাঁকি দিয়ে কোনো লাভ নেই আমি যা চেষ্টা করার করেছি এই দোয়া উপদেশ বইয়ে আছে এই দোয়া বড় লাভবান বইয়ে আছে বইগুলো সংগ্রহ করবেন মাসিকালিতে পড়েন এটা মুখপাত্র পত্রিকায় সবাকে পড়তে হবে জরুরি সাথে সাথে সামনের কালকে জুমা তো পরের জুমাই সম্মেলন কোথায় জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় আমি আপনার ভালোবাসা সেদিন দেখতে চাই আপনি কেমন ভালোবাসেন সেদিন বড় বড়ো কয়েকটা কাজ আছে তার একটা কাজ আছে ইনশাআল্লাহ সেদিন দুইশো শতক জমির ওপরে হাম জামে মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ যার একতলাতে দশ হাজার মানুষ চলাত আদায় করতে পারবে সেই মসজিদের উদ্বোধন হবে চৌঠা মার্চ রোজ শুক্রবার সামনের শুক্রবার কালকের পরে ইনশাল্লাহ প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে এই প্রতিষ্ঠান অবস্থান করছে আপনি গেলে খুশি হবেন দেখতে ভালো লাগবে মনের দুয়াটা সহজে বের হবে আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো সঠিক আকিদের মানুষ পৃথিবীতে যারা যুগ যুগ ধরে শতাব্দীর পর শতাব্দী কালের পর কাল তারা এই জমি জায়গা ভোগ করবে যারা সঠিক আকিদের মানুষ ইনশাল্লাহ আমি তো আছি কয়দিন আছি চলে যাব এরপরে তো শতাব্দীর পর শতাব্দী মানুষ আসবে এই ঢাকার একটা কেন্দ্রীয় জায়গাতে এই বিশাল ভূখণ্ড আলাদিস ভোগ করবে ইনশাল্লা সঠিক কাকিদের মানুষ ভোগ করবে ইনশাল্লাহ সম্মানিত তিনি ভাই বোন আপনি এই পড়তে পারেন এছাড়াও যদি আপনি মনে করেন যে না এটা লম্বা হচ্ছে তাহলে আপনি সুরা আলেমরানের শেষ রুকুর প্রথম পাঁচায়াত পড়বেন সুরা আল এমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত ইন্নাফি খাল কি শেষ পর্যন্ত প্রথম পাঁচ আয়াত আর যদি আপনি বড় পড়তে পারেন সেটাও পড়তে পারেন আপনি ঘুম থেকে উঠে যে লম্বা দোয়া আছে সেটা পড়বেন সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে আজকে রাত অনেক হয়েছে এই ছেলে এই থামা আমি দুয়া পড়ি তারপরে আজকে আমরা আব্দুর রহমানের বক্তব্য শুনেই অনেক সন্তুষ্ট হয়েছি সেই ইতিহাস আমরা মনে রাখি এবং সেই অনুযায়ী নিজের পরিচয় দেওয়ার চেষ্টা করি আমি আপনাকে আজকের লম্বা আলোচনা না শুনিয়ে শুধুমাত্র বলতে চাচ্ছি যে পাঁচ ওয়াক্ত সলা তাদায় করেন আর রাতে অন্তত দুই রেখাত সলাত আদায় করে আপনার এবাদতটা চালু করেন ইনশাআল্লাহ কেন আবহাওয়ার আন বলেন

আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে যে অল্প হোক নিয়মিত হবে অল্প হোক নিয়মিত হবে আপনি নিয়মিত আমল করার চেষ্টা করবেন রাসূদ সাল্লাল্লাহ সাল্লাম বলছেন ফা সাদ্দেদু মধ্যম পন্থা এবাদত করো ও কারেবু পরিমিত এবাদত করো অ অবশ্যরূপ পরস্পরে সুসংবাদ দা এবাদতের ব্যাপারে তারপরে রাসূল সাল্লাহ সাল্লাম বলছেন অস্থায়ীন রাতে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও সকালে ও সন্ধ্যায় আল্লাহর কাছে সাহায্য চাও আল্লাহ তোমাদের কবুল করবেন ইনশাআল্লাহ